আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে কি বলছে, কোনো লঘিষ্ঠ সংখ্যার সাথে দুই যোগ করলে যোগফল বারো, আঠারো, চব্বিশ দ্বারা বিভাজিত হবে। তো যখনই আমাদের এরকম কোশ্চেনে লঘিষ্ঠ কথাটি থাকবে, তার মানে হচ্ছে কি আমার যে সংখ্যাগুলো বলবে যে দ্বারা বিভাজ্য হবে, ওই বিভাজ্য সংখ্যাগুলোকে কি করতে হবে, লসাগু বের করতে হবে। অর্থাৎ বারো, আঠারো এবং চব্বিশের আমরা লসাগু বের করব। তো বারো, আঠারো, চব্বিশের লসাগু বের করি, ছয় দুগুণা বারো, নয় দুগুণা আঠারো, বারো দুগুণা চব্বিশ। আবার দুই দিয়ে দিই, তিন দুগুণা ছয়, নয় তো পড়ে থাকবে, আর হচ্ছে ছয় দুগুণা বারো। এরপর তিন দিয়ে দিই, তিন একে তিন, তিন তিরিকা নয়, তিন দুগুণা ছয়। আর যায় না, তাহলে ওদের এখন লসাগুটা বের করে ফেলি, দুই গুণ দুই গুণ তিন গুণ তিন গুণ দুই। তো আমরা যদি গুণ করি, আমাদের গুণফল বের হয় হচ্ছে আমাদের বাহাত্তর। ওকে, আচ্ছা, এখন এটি কি আমাদের নির্ণেয় লঘিষ্ঠ সংখ্যা? দেখেন তো, এই বাহাত্তরই কি আমাদের লঘিষ্ঠ সংখ্যার মানটা? এই বাহাত্তর কিন্তু আমাদের লঘিষ্ঠ সংখ্যার মানটা না। দেখেন, এটা বোঝার চেষ্টা করেন। এই বাহাত্তরকে, এই বাহাত্তর মানেটা কি? বাহাত্তর মানে হচ্ছে আমি বারো, আঠারো এবং চব্বিশ দ্বারা যদি আলাদা আলাদা করে বিভাজিত করি বা ভাগ করি, তাহলে নিঃশেষে বিভাজিত হবে। আবার ওদের লসাগু দ্বারা এই মানটা বের করে দেখলাম যে আমাদের মানে এই তিনটা সংখ্যা দ্বারা আমি ভাগ করলে বাহাত্তরকে আমি নিঃশেষে বিভাজিত করতে পারবো। এখন বাহাত্তরটা আমি নিঃশেষে বিভাজিত করলাম, ভালো কথা, কিন্তু এই বাহাত্তর আসলে আমি কখন পাচ্ছি? এটা হচ্ছে আমি যোগফল, এই যে দেখেন যোগফলটা, এই যোগফলটা হচ্ছে আমার বাহাত্তর। আর যোগফলটাই কি, এই যে বলছে যোগফলটা আমার বারো, আঠারো এবং চব্বিশ দ্বারা বিভাজিত হবে, তার মানে যোগফলের মান হচ্ছে বাহাত্তর। তো এই যোগফলটা আমি কখন পাইতেছি? দেখেন তো, যখন যে লঘিষ্ঠ সংখ্যার সাথে দুই যোগ করতেছি তখন গিয়ে আমি বা এই যোগফলটা পাচ্ছি না, অর্থাৎ বাহাত্তর আমি তখন পাচ্ছি যখন আমার যে লঘিষ্ঠ সংখ্যাটা সেই সংখ্যাটার সাথে দুই যোগ করতেছি, তারপরে গিয়ে আমি যোগফলটা পাচ্ছি। আর এই যোগফলটা আমি কিভাবে বুঝলাম? এই যে আমাদেরকে বলেই দিছে যে যোগফলটা আমার কি হবে, বারো আঠারো দ্বারা, বারো আঠারো এবং চব্বিশ দ্বারা বিভাজিত হবে। এবং আমরা বারো আঠারো এবং চব্বিশের লসাগু বের করে দেখলাম যে বাহাত্তর আমার কি হয়, বারো আঠারো চব্বিশ দ্বারা বিভাজিত হয়। তার মানে বাহাত্তর হচ্ছে আমাদের যোগফল। যোগফল আমি তখন পাচ্ছি যখন লঘিষ্ঠ সংখ্যার সাথে দুই যোগ করতেছি। তার মানে আমার যেটা করতে হবে, আমাদের ওই লঘিষ্ঠ সংখ্যাটা পেতে হলে আমাদের কি করতে হবে, বাহাত্তর থেকে দুই সরাই দিতে হবে, তাহলে কিন্তু আমরা আমাদের ওই লঘিষ্ঠ সংখ্যার মানটা পেয়ে যাচ্ছি।
তো আমরা এখানে আমাদের লঘিষ্ঠ সংখ্যার মানটা পেয়ে গেলাম না। এখন আমি আপনাদেরকে এখন সোজাভাবে বুঝাই। দেখেন আমাদের লঘিষ্ঠ সংখ্যার মানটা কি ছিল? সত্তর, রাইট? সত্তরের সাথে কি কি বলছে? দুই যোগ করতে বলছে। সত্তরের সাথে দুই যোগ করলাম, কত হয়? বাহাত্তর। যোগ করার পর আমার যোগফল কি হচ্ছে? এই যে এইটা হচ্ছে আমাদের যোগফলটা, এই যে যোগফলটা বাহাত্তর। এই যোগফলটা কি হচ্ছে? বারো আঠারো চব্বিশ দ্বারা বিভাজিত হচ্ছে। তো আমার যে বারো আঠারো চব্বিশ দ্বারা বিভাজিত হয় সেটা কিন্তু আমরা লসাগু করে বের করে দেখলামই যে আমাদের বারো আঠারো চব্বিশকে লসাগু করলে বাহাত্তর পাই, অর্থাৎ আমার বারো আঠারো এবং চব্বিশ দ্বারা বাহাত্তর কি হবে? নিঃশেষে বিভাজিত হবে। তার মানে আমাদের লঘিষ্ঠ সংখ্যা কোনটা? লঘিষ্ঠ সংখ্যা হচ্ছে আমাদের সত্তর। ওকে, তো এটা হচ্ছে আপনাদেরকে শুদ্ধি পরীক্ষার মাধ্যমে বুঝাই দিলাম। বাট যখন এরকম math থাকবে আমাদের লঘিষ্ঠ সংখ্যা বলবে, তখনই আমরা কি করব? ওই যে সংখ্যাগুলো দেওয়া থাকবে বিভাজ্য হবে বলবে, সেই সংখ্যাগুলো লসাগু বের করব। সো লসাগু থেকে আমাকে যেটা বলতেছে যে আমাকে কত যোগ করতে হবে কত বিয়োগ করতে হবে সেটাকে সরিয়ে দিব লসাগুর মানটা থেকে, তাহলে আমাদের লঘিষ্ঠ সংখ্যাটা আমরা পেয়ে যাব। তো এটাই ছিল আমাদের আজকের math. তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই এটাতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব।